মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। এখন বাজে সকাল আটটার কাছে। তো ঝটপট দশ মিনিটে আমার ছেলের আলু পরোটা রেডি করছি। তো দেখো আটাটা ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে মা রুটিগুলো বেলে দিচ্ছে। তো বেলে টেলে নিয়ে তো ততক্ষণে আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এখানে তাওয়াটাও বসিয়ে দিয়েছি। এদিকে আজকে বৃহস্পতিবার, ছেলের ভাত এখানে করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। বাবার জন্য তেল ঝাল ছাড়া সবজি রান্না করছি। এই সকালবেলাতে আমার বড্ড তাড়া থাকে, তবু ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব ঝটপট বাচ্চাদের জন্য কী করে আলু পরোটা বানাবে তার জন্য রেসিপিটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এদিকে দেখো ভাতের থেকে আলুটাকে বের করে নিলাম, বাবার জন্য রুটিটাকে ভাজছি। তো আলুটা হচ্ছে এত গরম, হাত দেওয়া যাচ্ছে না, তাই একটু হাতা দিয়ে প্রেস করে নিচ্ছি, ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হালকা একটু সরষের তেল। যেটা পরোটার টেস্ট নিয়ে আসে সেটা হচ্ছে এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম একটু। আর এদিকে দেখো মা রুটিগুলো বেলে সুন্দর করে রেখেছে। ভালোভাবে মেখে নিতে হবে আলুটাকে আগে, যাতে এক ফোঁটাও দানা দানা না থাকে। তো দেখো এটা আমার রেডি একদম। তো তাওয়াটা এখানে বসিয়ে রেখেছিলাম, বাবার হচ্ছে রুটি করছিলাম। আগে প্রথমে তাওয়ায় একটু রুটির মতো সেঁকে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি সরষের তেল দিচ্ছি, মানে আজকে সাদা তেল বেশি হয়ে গেছে, তো সরষের তেলের মধ্যে হালকা একটু লবণ দিচ্ছি, একটু সাদা তেলের মতন কালারটা আসবে। এদিকে রুটিটা দেখো রুটির মতো যেমন করে রুটি করে তেমন করে করে নিচ্ছি। তো একবার এরকম সহজ পদ্ধতিতে আলু পরোটা বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো দেখো রুটিটাকে কিন্তু বেশ সুন্দর করে হালকা হালকা পেস্ট দিয়ে এদিকে ভেজে নিয়েছি, যাতে এক ফোঁটাও কাঁচা না থাকে। আর এদিকে তেলটাও দিয়ে রেখেছি, তেলটা এত গরম হয়ে গেছে।
তো এখন এই পরোটাটাকে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দারুণ লাগে কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব সহজ পদ্ধতিতে ফুলকো ফুলকো রুট পরোটা এরকম ভেজে নাও। তো সবগুলো আমি শেয়ার করতে পারবো না, কারণ ছেলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, খাওয়াবো। তো চাইলে তোমরা কিন্তু এর মধ্যে ঘি বাটারও পেস্ট করে দিতে পারো, তাতেও ভালো লাগে, যেহেতু নিরামিষ এটা। তো দেখো বেশ সুন্দর হয়ে গেছে, আর এর মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে একেবারে। ফুলকো ফুলকো আলু পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম ফুলকো ফুলকো পরোটা সবাই বানিয়ে খাও, আর শেয়ার করতে পারছি না। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।